বান্দরবানের হর্টিকালচারে দেখা মিলেছে গোলাপ, গাঁদা, কসমস, চন্দ্রমল্লিকা, অর্চিড, বেলি, সেনসেলিয়া, কলিফুল সহ নানা ধরনের দেশি বিদেশি ফুল। এই হর্টিকালচার এখন কৃষিখাতে অবদান রাখার পাশাপাশি পরিণত হয়েছে পাহাড়ি অঞ্চলের ঐতিহ্যে। ফুলের পাশাপাশি বান্দরবানের ফলের বাজারও খুবই সমৃদ্ধ। এখানে প্রচুর ফল উৎপাদিত হয়, যার মধ্যে রয়েছে নাশপাতি, আপেল, কমলা, লেবু, আম, পেঁপে, আনারস, পেয়ারা, কলা, পিঁপড়া, তরমুজ, কুমড়ো ও লিচু সহ নানা প্রকারের মৌসুমী ফল। পাহাড়ি এলাকার উঁচু জমিতে ব্যাপকভাবে জন্মায় এইসব ফল গাছ। বিশেষ করে প্রাকৃতিক উপাদান ও জলবায়ুর সুবিধা পাওয়ার ফলে এখানকার ফলগুলো বেশ সুস্বাদু ও পুষ্টিকর।
আমরা এখানে বান্দরবান হর্টিকালচারে ঘুরতে আসছি। এখানে জায়গা এখানে জায়গাটা অনেক সুন্দর, অনেক ফুল গাছ আছে, ফল গাছ আছে, আর দূর দূরান্ত থেকেও মানুষ আছে। জায়গাটা অনেক সুন্দর।
হর্টিকালচারে মানে বিভিন্ন ফুল ফল চাষ করা হয়, তাই আমি এখানে ঘুরতে আসি।
বান্দরবানের থানচি, রুমা, আলীকদম, লামা ও চিম্বুক পাহাড়ের পাদদেশে নানা ধরনের ফুল, ফল ও শাকসবজির উৎপাদন স্থানীয় কৃষকদের জীবিকা নির্বাহের অন্যতম মাধ্যম। ফুল ফলের পাশাপাশি শাকসবজি চাষের জন্য গুরুত্বপূর্ণ স্থানে পরিণত হয়েছে বান্দরবান। মূলত কৃষকরা শাকসবজি চাষে আধুনিক প্রযুক্তি ব্যবহার করায় বৃদ্ধি পেয়েছে উৎপাদন আর উন্নত হয়েছে ফলের মান।
এখানে ফুল ফল থেকে শুরু করে সমগ্র মানে চারা কলম উৎপাদনের ক্ষেত্রে চারা কলম, এখানে সিনিয়র মানুষরা আছে, আমাদের স্যার তারা আছে, ওনাদের দক্ষতা দিয়ে আমরা এখানে অনেক কাজ শিখি এবং ফুল বিক্রি তো এই সিজনে ভালোই হয়।
অনেকে মানে ছাদ বাগানে চাষ চাষ করার জন্য নিয়ে যায়। তারপর এই ব্যবসায়ীরা মানে ফুলে ফুল ফুল কিনে যে নিয়ে যায়।
আমি এখানে বিভিন্ন চারা কলম উৎপাদন করি, বিভিন্ন কলম করি, ফুলের চারাও কলম করি, গোলাপ ফুল, তারপর বিভিন্ন ধরনের ফুল কলম করি।
এই হর্টিকালচার সেন্টার মূলত ফুল, ফল এবং শাকসবজির চারা কলম এবং বিভিন্ন রকমের ফুলের চারা, ফলের চারা এগুলো উৎপাদনের কাজ করে থাকে। এখানে মূলত আমরা প্রথম ফলের চারা এবং কলম তৈরি করে থাকি। পাশাপাশি সিজনাল ফ্লাওয়ার, যেমন আমাদের বর্তমানে রয়েছে গ্লেডুলাস, ডালিয়া, গাঁদা, ডায়ান্থাস, সেলভিয়া, গোলাপ, এই ফুলগুলো আমাদের এখানে ব্যাপক আকারে আমরা গত কয়েক মাসে চারা এবং চারা বিক্রি করেছি।
ফুল, ফল এবং শাকসবজি চাষের মাধ্যমে পর্যটন শিল্পের নতুন দিগন্ত খুলেছে বান্দরবানে। হর্টিকালচার পণ্যগুলোর বাজারজাতকরণের জন্য পর্যটন কেন্দ্রগুলো পালন করেছে সবচেয়ে বড় ভূমিকা, যা বান্দরবানকে দেশীয় কৃষি উৎপাদনে করেছে আরো বেশি সমৃদ্ধ। বান্দরবান থেকে রিমন পালিতের পাঠানো তথ্য চিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ, চট্টগ্রাম।